ম্যাট্রিক্সের একদম পিওর র। এটা হচ্ছে আপনারা বাইরে থেকে ইম্পোর্ট করা। এটা এটা হচ্ছে আপনার ইউরোপিয়ান হাই অর্থোপেডিক ম্যাট্রিক্স।
ইম্পোর্ট।
তো এই হচ্ছে ভালো মানের একটা রিবন্ডেড। তারপর এই পাশটা হচ্ছে আবার একটা হিট বন্ড। এই তিনটা লেয়ার দিয়ে একটা ম্যাট্রিক্সের বডি করা।
হুম।
ওরা যে শুয়ে আছে দেখেন তো শরীরটা কোনো ডাবে কিনা, একদম কিন্তু শরীর স্ট্রেট। এটা কোনো না থাকবে কেমিক্যাল, না থাকবে আঠা, না থাকবে অ্যালার্জির কোনো ধরনের, না থাকবে কোনো ডাস্ট, একদম পিওর।
বাহ!
এটা কিন্তু আমাদের দেশীয় অর্থোপেডিক। এটা দেওয়া হচ্ছে হিট বন্ড, তারপর রয়্যাল রিবন্ডেড, তারপর হিট বন্ড, এই তিনটা লেয়ার দিয়ে শক্ত করা হয়েছে। এইটা হচ্ছে অরিজিনাল একটা ম্যাট্রিক্স। এটা যখন ছেড়ে দিবে দেখেন গতিটা থাকে কিরকম, খেয়াল করেন ক্যামেরাটা মাইরেন।
হ্যাঁ। ভাইরে ভাই, একদম।
গরুর যে রান কাটছেন, রান গরুর রান কাটলে কিরকম মাংস থাকে, এই যে ঠিক ওই রকম মাংস দেবে বাইরে যেই প্রতিটা পার্ট থেকে যত করবেন।
হ্যাঁ, হ্যাঁ। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম একটি ম্যাট্রেসের কারখানাতে এবং এইখানটায় ম্যাট্রেসগুলো তৈরি হয়। আমরা যে ম্যাট্রেসে ঘুমাই সেই ম্যাট্রেসগুলো কোথায় কিভাবে তৈরি হয় সেটি পরিপূর্ণ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো আসসালামু আলাইকুম রবিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
বাহ!
তো ভিউয়ার, যারা ম্যাট্রিক্স ব্যবহার করতে চাচ্ছেন বা ব্যবহার করতেছেন বা ব্যবহার ভবিষ্যতে করবেন, তারা যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন তাদের জন্য কোন ম্যাট্রিক্সটা ভালো? তো বিষয়টা হচ্ছে ক্রেতা ভাই ও বোনেরা, যেমন এখানে একটা পরিপূর্ণ ম্যাট্রিক্স বানানো, ক্লিয়ার, ঠিক এ পাশে একটা পরিপূর্ণ ম্যাট্রিক্স বানানো।
হ্যাঁ। হুম।
তো এখন এই চারপাশে যেমন চারটা টুপি লাগাইলাম, এই যে কর্নার, এটা লেখা কি ইউরোপিয়ান, চারপাশে যে টুপি লাগানো সুন্দর।
হুম। হুম। হ্যাঁ।
এটা লেখা আবার কি গ্রিন অ্যাপেক্স, চারপাশে চারটা টুপি লাগানো।
হ্যাঁ।
এখন বিষয়টা হচ্ছে এই টুপি লাগাবার পরে এক একটা কোম্পানি হয়ে যায়, কিন্তু সেটা না, এই ম্যাট্রেসটার ভিতর কি থাকে সেটা জেনে আপনাকে কিনতে হবে।
হ্যাঁ।
যেমন এই ম্যাট্রেসটা দিবেন কোথায়? খাটে।
হুম।
তো যখনই কিনেন খাট তখন আপনারা কি দেখেন? কাঠ।
হুম। কাঠ দেখি।
কাঠ দেখে ডিজাইন দেখে তারপর ক্রয় বিক্রয় ক্রয় করেন, এইটাই তো কথা। তো ভাইয়া mattress যখন কিনবেন তখন নাম দেখবেন না ভিতরটা দেখবেন?
অবশ্যই ভিতরে দেখতে হবে ভাই, গুণে পরিচয়।
হ্যাঁ, এই তো নামে নয় গুণে পরিচয়, গুণও থাকতে হবে নামও থাকতে হবে।
হুম। হ্যাঁ।
তো বিষয়টা হচ্ছে ভাই, এখন আমার এখানে যে ম্যাট্রেসটার বডি, এটা হচ্ছে ম্যাট্রিক্সের একদম পিওর র।
হ্যাঁ।
এটা হচ্ছে আপনারা বাইরে থেকে ইম্পোর্ট করা। এটা এটা হচ্ছে আপনার ইউরোপিয়ান হাই অর্থোপেডিক ম্যাট্রিক্স।
ইম্পোর্ট।
এটা হাই অর্থোপেডিক ম্যাট্রিক্স বলার কারণটা কি আমি আপনাকে বলি। যেমন এখানে একটা ম্যাট্রিক্সের বডি রাখা আছে, এটা কিন্তু আমাদের দেশীয় অর্থোপেডিক।
হ্যাঁ।
তো এটা দেওয়া হচ্ছে হিট বন্ড, তারপর রয়্যাল রিবন্ডেড, তারপর হিট বন্ড, এই তিনটা লেয়ার দিয়ে শক্ত করা হয়েছে।
দেশীয়। হুম।
আর এইটা কিন্তু কোনো লেয়ার হবে না, প্লাস কোনো কেমিক্যাল হবে না, এইটা দিয়েই শক্ত, একটাই শক্ত।
একটাই।
তো এখন দেখেন এইখানে যে আমার ছোট ভাইরা শুয়ে আছে, তো ওরা যে শুয়ে আছে দেখেন তো শরীরটা কোনো ডাবে কিনা, একদম কিন্তু শরীর স্ট্রেট।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এটা কোনো না থাকবে কেমিক্যাল, না থাকবে আঠা, না থাকবে অ্যালার্জির কোনো ধরনের, না থাকবে কোনো ডাস্ট, একদম পিওর।
বাহ!
এই প্রোডাক্টগুলো এরকম শিপমেন্ট হয় বাইরে থেকে, এই যে বাইরে থেকে এভাবে আসে, শুধু পলিটা খুলে আপনার পছন্দ মতো যখন ফেব্রিক্সটা আপনি এখান থেকে নেবেন, এই জায়গায় কিন্তু হিউজ কালার রোল রাখা আছে, ওই রোলটা দিয়ে শুধু সেলাই করে দিব।
নিজের হুম। হুম। হ্যাঁ।
এখন এই ম্যাট্রেসটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিট ম্যাট্রেসটা কিন্তু ওয়েট হবে মিনিমাম ষাট কেজির উপরে।
ওরে ভাই!
হ্যাঁ, ষাট কেজি বলার কারণটা কি ভাইয়া, এক কেজি তুলো দিয়ে কি হয় একটা মাথার বালিশ, ওই মাথার বালিশটা যদি আপনি আঠা দিয়ে বা হাইড্রোলিক মেশিন দিয়ে প্রেশার দেন তখন কতটুকু হয়ে যাবে, মিনিমাম এতটুকু হয়ে যাবে, তখন কিন্তু এরকম ফুলা থাকে না।
হ্যাঁ। হুম। হুম। হুম।
তো এই জিনিসটা যত ফুলা তত ফাঁফা যদি থাকে তখন ওইটা কি হয়, কম হয়।
হুম।
তো এই জিনিসটা দেখবেন আপনি, এটা ইউরোপিয়ান হাই অর্থোপেডিক ম্যাট্রেসটা দেখেন বাঁকা করা হয়, বাঁকা করার ফলে এই পাশটা কিন্তু ফাটে না।
হুম।
এটা যদি আরো গোল করো তো একটু ভাঁজ করো, একদম এটা তিনটা ভাঁজ দিতে পারেন, ভাঙবে না প্লাস মচকাবে না।
হুম।
এই যে মজার বিষয় হলো, এই দেখেন ভাঁজটা কিন্তু করতে কি কি হচ্ছে, কষ্ট হচ্ছে, দুইটা মানুষ জলজন্ত কষ্ট হচ্ছে, যখন ছেড়ে দিবে বিদ্যুৎ গতিতে কিন্তু চলে যাবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
একটু ছেড়ে দাও।
হ্যাঁ।
এই যে হচ্ছে ইউরোপিয়ান হাই অর্থোপেডিক ম্যাট্রেস।
বাহ! হ্যাঁ।
তো এই ম্যাট্রেসটা যে ভাই নিবেন, যারা একদম ভাই স্বাস্থ্য সচেতন,
হুম।
ম্যাট্রেস এই বছর না কিনে আগামী বছর কিনবেন। যারা খুবই একটা জিনিসের উপর সেন্সিটিভ থাকে ভাই, যে আমি ভাই সারাদিন পরিশ্রম করে কোথায় ঘুমাই, ঠিক এই জিনিসটার উপর একটা বার ঘুমাই দেখেন ভাই, তেরো হাজার টাকা তো দাম, তেরো হাজার টাকা নয় ঠগেই গেলেন আপনি, লক্ষ লক্ষ টাকা জীবনে ঠকছেন।
হুম। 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 হুম।
তো তেরো হাজার টাকা প্রাইসের একটা ম্যাট্রেস কিনে আপনি ঠগেন। যেমন এই ম্যাট্রেসও তো আপনারা কিনেন, কিনেন না, এটা যেমন কি হয় স্লো পাঞ্চ করে নরম, এইটাও আপনারা কিনেন, এই ককশিটের ম্যাট্রেসও কিনেন, এইটাও কিনেন।
হুম। হুম। হ্যাঁ।
তো এইটা একটা বার কিনেন আপনারা ইউরোপিয়ান হাই অর্থোপেডিক ম্যাট্রেস।
এইটা কি বসবে না সহজে নাকি?
এটা এইটা আমরা একশো বছরের লিখিত গ্যারান্টি দিই। এই ম্যাট্রেসটা বসার কোনো সম্ভাবনা নাই। এইটা এইরকম ভাঁজ হয়, একটু নিচে নামো, ভাঁজ করা, এই পাশটা আসো, এই যে দেখেন এই যে ভাঁজ হয়, এটার উপর একটু দাঁড়াও, তোমরা দাঁড়াও, এই যে দেখেন কিছু হয়েছে এটার, দাঁড়াও তুমি দাঁড়াও।
হ্যাঁ। এরকম ভাঁজ হবে দেখ। হ্যাঁ। না।
এইটা হচ্ছে অরিজিনাল একটা ম্যাট্রেস। এটা যখন ছেড়ে দিবে দেখেন গতিটা থাকে কিরকম, খেয়াল করেন ক্যামেরাটা মাইরেন,
ও! হ্যাঁ। ভাইরে ভাই!
একদম পুরো রাবার, এটা মানে পুরো একটা সলিড, একদম দশ টাকা, যাকে বলে খাজানা বলে, এটা পাকিস্তানে এটাকে খাজানা বলে।
বাহ! হুম। হুম।
তো এই ম্যাট্রেসটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে মাত্র তেরো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে মাত্র বারো হাজার টাকা। ফেব্রিক্স হিউজ কালার আছে, যার যেটা ভালো লাগে সেই সেই কালারটা নিতে পারবেন।
হুম।
আপনারা সরাসরি এসে বসে থেকে বানিয়ে নেবেন। আর একটা বিষয়, এই ম্যাট্রেসে কিন্তু কোনো জোড়া হয় না, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ কোনো জোড়া মানে সলিড, সলিড আর পিওর কিন্তু চার ইঞ্চি থাকবে প্লাস, চার ইঞ্চি প্লাস থাকবে এই মালটা।
জোড়া হয় না। হুম। একদম পুরোটা সলিড। পুরা চার ইঞ্চি থাকে।
তো এখন এই মালটা,
বাহ! মানে এইটা যদি আমরা অর্থোপেডিক্স বানাই, যেরকম অন্য কিছুতে যেরকম জিনিস বসাইতে হয়, এটা কোনো কিছু বসাইতে হবে না।
এটা তো ইটের মতোই শক্তটা কি বসাবেন, এটা শক্তটা কি খেয়াল করছেন?
হ্যাঁ।
এই যে এদিকে আসো একটু দেখো ক্যামেরাটা দেখো, এই পাশটা আসো একটু, দাঁড়াও এখানে সাইডে আসো।
হ্যাঁ।
এই যে এই দাঁড়াও, এখানে আরো আসো।
হ্যাঁ, হ্যাঁ,
এই লোকটার গায়ে ওজন আছে পঁচাশি কেজি, পাও মোটা কি দেখছেন, রানগুলো মোটা, পাওটা কি।
হ্যাঁ, হ্যাঁ,
তো এই পাই ডাবেন আর আপনি আর কি ডাবাইবেন? আর যখন শো তো তুমি একটু এই যে শুইলে আর কি ডাববে, যাই দেখেন তো হাফ বিন্দু পরিমাণ ডাবছে কিনা।
হ্যাঁ, হ্যাঁ,
এই যে দিকে আসেন, এরকম চাপা করবো আপনি কতটুকু চাপাইবেন।
হ্যাঁ,
তো এই জিনিসটা আমরা এখন কাটবো, দেখবো এটার ভিতরে ফাঁপা আছে কিনা।
এই, হুম, হ্যাঁ,
তো এইটা আমরা একটা ম্যাট্রিক্সের সাইজ ছোট হয়েছে বিধে ওখান থেকে পেয়েছি।
হুম,
তো এই জিনিসটা দেখেন আপনারা আসলে, এই যে দেখেন ছুরি দিয়া
হুম,
দেখছেন গরুর যে রান কাটছেন, রান গরুর রান কাটলে কিরকম মাংস থাকে, এই যে ঠিক ওই রকম মাংস দেবে এই যে প্রতিটা পার্ট থেকে যত করবেন।
একদম, হ্যাঁ, হ্যাঁ, বাহ ভাই আর কাটেন না ভাই, আমি এক টুকরা নিয়ে যাবো ভাই, এটা আপনি যখন ফালায় আমি এটা একটা নিয়ে যাবো একটা।
এই এই যে দেখেন না দেখাই, আপনি নিয়ে যান, এই যে টুকরো টুকরো করে, এই যে এগুলো হাজারো যদি টুকরো করেন এটার ভিতরে কোনো ফাঁপা থাকে না।
এই যে দেখেন, বাহ চমৎকার, বাহ, হুম,
এরপর আর কি প্রমাণ দিব, কোনো ঝামেলা করার কিছু নাই। আসবেন সলিড সেলাই করতে দশ মিনিট।
হ্যাঁ,
এই যে আরো আরো কাটবা, কাটতে দেখাও, এই যে দেখেন
বাহ চমৎকার।
কোনো ফাঁপা নাই। তো এটা যারা নেবেন অবশ্যই ভিডিও দেখবেন। সাত কোনো বারো হাজার টাকা, ছয় সাথে তেরো হাজার টাকা।
এটার দাম পড়তেছে পাঁচ সাতে বারো হাজার টাকা, তেরো হাজার টাকা।
জি, তো এখন আমাদের কাছে আরেকটা কোয়ালিটি আছে, এইটা হচ্ছে আমাদের দেশীয় অর্থোপেডিক ম্যাট্রিক্স।
হ্যাঁ, সেটা, হ্যাঁ,
এইটা যে এইটার ভিতরে ভালো মন্দ আছে, এটা যে খারাপ তাও না।
হুম,
এখন বাজেট ভালোর যদি শেষ চান তাহলে ওইটা।
হুম, হুম,
তো এইটা হচ্ছে হিট বন্ড, এটার ভিতরে কিন্তু দুইটা কোয়ালিটি হয়।
হুম,
ভালো কোয়ালিটি যদি এরকম টোকা দেন টস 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 শব্দ আসবে, ঠিক আছে।
হুম, হুম,
আর এটা কিন্তু বাঁকা করতে আপনার সময় লাগবে, বাঁকা হয় ছেড়ে দিবেন গতিতে চলে আসবে।
হুম,
তো একটা হচ্ছে হিট বন্ড, আর একটা হচ্ছে আপনার রয়্যাল রিবন্ডেড।
হুম, হুম,
এমন কোনো কালার নাই যেটার ভিতরে না আছে, যেমন বেগুনি, গোলাপি, সাদা, কালা, এবাদত, নবী, এই সেই যত কালার আছে সব এটার ভিতরে মাথাগুলা দেওয়া হয়েছে।
হুম, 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 হুম,
এগুলার এগুলার এই মাথা দিয়ে এই মালটা তৈরি করা।
হুম,
তো এই হচ্ছে ভালো মানের একটা রিবন্ডেড।
হুম, হুম,
তারপর এই পাশটা হচ্ছে আবার একটা হিট বন্ড, হিট বন্ড।
আবার একটা হিট বন্ড।
তো এই তিনটা লেয়ার দিয়ে একটা ম্যাট্রিক্সের বডি করা।
হুম, হুম,
তো এই বডিটা যারা নেবেন তারা আমাদের কাছ থেকে দেখে নেবেন।
হুম,
তো এইটার ওজন হবে মিনিমাম পঞ্চাশ কেজির মতো।
পঞ্চাশ কেজি ওজন হবে।
হ্যাঁ, এইটা ছয় ফিট বাই সাত ফিট পরে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট পরে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
বাহ,
তো যাদের একটু কম দামে বাজেট দরকার তাদের রেডিমেড মাল আছে আমাদের এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
তো এখানে হিউজ পরিমাণ ফেব্রিক্স আছে, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
হুম,
আর আপনারা অবশ্যই যারা প্রোডাক্ট নিতে চান ভালো মানের, তারা আসবেন এখানে এসে যাচাই বাছাই করে প্রোডাক্টটা নেবেন। আপনার পয়সা যদি আমার রিজিকে থাকে তাহলে হবে ইনশাল্লাহ। আর এই ম্যাট্রেসটা প্রবাসে যারা আছেন তাদের বলার কিছু নেই, তারা জানে এটা কি।
হ্যাঁ, বাহ চমৎকার। আমরা আজকে যেমন ধরেন আমি তিন মাস আগে একটা mattress কিনে ফেলছি, তখন এইটা আসে নাই, এইটা আমি পাই নাই সন্ধান। মানে দিনে দিনে নতুন নতুন প্রযুক্তি আসছে, আপডেট আসছে, এর চেয়ে ভালো জিনিস আসবে।
হ্যাঁ আসবে, হয়তো পাঁচ বছর পর এর চেয়ে আরো কিছু আসবে ভাই। জি জি,
তো যারা mattress কিনতে চাচ্ছেন, স্ক্রিনে কিন্তু এই বিক্রমপুর বেডিং এর নাম্বার দেওয়া আছে। তারপরেও একটু রবিন ভাইয়ের কাছ থেকে একটু এই ঠিকানাটা জানতে চাই, বলেন আপনাদের কিভাবে আসতে পারবে?
একদম ইজি। যাত্রাবাড়ী চৌরাস্তার মোচর আসবেন, আসলে একুশ তলা একটা বিল্ডিং, পপুলার ডায়াগনস্টিক সেন্টার।
হ্যাঁ, হুম,
যাত্রাবাড়ি থাকলে সবাই চেনে, আপনাকে না চিনলে হবে, শুধু চৌরাস্তায় নেমে আশেপাশে তাকাবেন। একুশ তলা একটা building, popular ডায়াগনস্টিক সেন্টার, তার পশ্চিম পাশে একশো নয় নম্বর দোকান বিক্রমপুর বেডিং হাউস।
বাহ,
দুই হাজার বারো সাল থেকে প্রতিষ্ঠা, আজকে দুই হাজার পঁচিশ চলে।
হ্যাঁ,
আসবেন, শোরুম একটু বসবেন, তারপর ফ্যাক্টরিতে চলে এসে আপনার গন্তব্য মালটা পছন্দ করবেন, পাঠিয়ে দিব আমাদের নিজস্ব তত্ত্বাবধান আপনার গন্তব্যস্থলে।
বাহ, চমৎকার। এইখান হোম ডেলিভারি এবং ডোর টু ডোর।
হোম ডেলিভারি, একদম ডোর টু ডোর, আপনার ঘরের দরজায়।
আপনি এখানে অনেক ফেব্রিক্স আছে, কালার আছে, সেগুলো আপনি পছন্দ করে আপনি চোখের সামনে বসে এটি তৈরি করে নিয়ে যেতে পারবেন। ভিডিওটি আর দীর্ঘ করছি না। তাদের কাছে নানা ধরনের mattress আছে এবং এই প্রতিষ্ঠান কিন্তু ফাইভ স্টারের যে spring mat, pocket spring mattress
Bikrampur bedding house লিখে সার্চ দিবেন ইউটিউবে, চলে আসবে।
search search দিলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিওটা এখানে শেষ করলাম। যারা mattress কিনবেন ভিডিওটি শেয়ার করে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।